যৌবনকালে সবাই তোমাকে মান দেবে, যখন এই মায়েদের মতো বয়স হয়ে যাবে জগতের কেউ তোমার দিকে ফিরে তাকাবে না। তাই যৌবনকালের কিছুটা সময় যদি গোবিন্দকে দিয়ে যেতে পারো, তাহলে সেই বৃদ্ধকালে যখন এই জগতের মানুষ তোমার মুখের উপর দরজা বন্ধ করে দেবে, সেই গোবিন্দ তার দরজাটা খুলে দেবে। কৃষ্ণ জন্ম তো সবাই শুনেছো, সব জায়গায় ভাগবত হয়। যখন কৃষ্ণ জন্ম হলো কংসের কারাগারে, তাই তো নাকি? আমি জানি না, তোমরা একটু বলে টলে দিও। কংসের কারাগারেই কৃষ্ণ জন্ম হয়েছিল তো নাকি? ওপর থেকে যখন দৈববাণী হলো, বসুদেব আমাকে গোকুলে নন্দের ঘরে গিয়ে রেখে আসো। বসুদেব বলছে কেমন করে যাব, আমার হাতে শিকল, পায়ে শিকল এবং কারাগারের দরজাতে শিকল, কেমন করে যাব? কৃষ্ণ বলছে, ওগো বসুদেব, একবার আমায় মাথায় তো নাও, যেই না তুমি আমাকে মাথাতে ধারণ করবে, মস্তকে ধারণ করবে, অমনি তোমার সমস্ত শিকল খুলে যাবে। আর সত্যির বল সত্যি, যেই না বসুদেব সেই ঝুড়িতে করে কৃষ্ণকে মাথায় নিল, আস্তে আস্তে হাতের শিকল খুলে গেল, পায়ের শিকল খুলে গেল, আস্তে আস্তে কারাগারের শিকল খুলে গেল। তাই বলছে, বসুদেবের মতো যদি তুমিও কৃষ্ণকে এই হৃদ মন্দিরে ধারণ করতে পারো, কোনো মায়ার শিকলের এত শক্তি নেই যে তোমাকে এই সংসার মাঝারে বন্ধন করে রাখতে পারে। অতি সহজেই তুমি মুক্তি লাভ করবে। ওমা, সবাই মুক্তি পেতে চাও তো নাকি গো? হ্যাঁ, এখন কথা হচ্ছে, একদিন নারদ শুকর দেখেছো তো? হ্যাঁ, রাস্তার ধারে পায়খানা, মলমূত্র, নোংরা আদি খায়। ভগবানকে গিয়ে বলছে, ওগো নাথ, এই শুকরদেরকে দেখলে বড্ড মায়া হয়, এই শুকরগুলো মলমূত্র থেকে মুখ তুললই না। আচ্ছা, জগতে এত ভালো ভালো তো খাবার আছে, তবু এই মলমূত্রের মধ্যে কি স্বাদ আছে বলো তো? সবসময় ওই মলমূত্র নর্দমারই খাবার খায়। আচ্ছা, তুমি তো নাথ, তুমি তো গোবিন্দ, তুমি তো প্রাণনাথ, তুমি কিছু একটা ব্যবস্থা করো। আচ্ছা নারদ, আমি ব্যবস্থা করতে পারি যদি শুকররা রাজি হয়। তুমি গিয়ে বলো যে শুকরদের জন্য এই বৈকুণ্ঠ ধামে আমি সুন্দর একটা বাসস্থান করেছি, এখানে এসে ফল মূল খাবে, সাত্ত্বিক সুন্দর সুন্দর আহার করবে, তারা যেন ওই নর্দমার খাবার খাওয়া বন্ধ করে দেয়। তাই নারদ ভগবানের কথা শুনে ছুটতে ছুটে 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 শুকরদের কাছে গেলেন। ওগো, তোমরা এই নর্দমার মলমূত্রের মধ্যে কি সুখ পাচ্ছ? চলো না, আমার কথা শুনে আমার প্রাণ গোবিন্দ তোমাদের জন্য স্বর্গে একটা সুন্দর বৈকুণ্ঠ ধামে সুন্দর বাসস্থান করেছে, সেখানে গিয়ে অনেক ভালো মন্দ সুন্দর সুন্দর খাবার তোমরা খেতে পারবে এবং এই নর্দমায় আর কাদামাটি মাখতে হবে না, সেখানে গিয়ে তোমরা অনেক সুন্দরভাবে থাকতে পারবে। তখন শুকররা বলছে, ওগো, এই নর্দমার মধ্যে, এই পচা গলা পায়খানা মলমূত্রের মধ্যে যে সুখ যে আনন্দ আছে, তোমার বৈকুণ্ঠের মধ্যে কোথাও ওই আনন্দ সুখ নাই। জানি সংসারের ছেলেটা আমাকে লাথিই মারছে, বুঝতে পারছি যতদিন স্বামীকে ভালোবাসতে পারবো ততদিন স্বামী আমাকে ভালোবাসা দেবে, যেই না আমার কর্মক্ষমতাহীন হয়ে যাবে স্বামীর ভালোবাসাটাও ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে। জানি এই জগৎটা হচ্ছে স্বার্থের দুনিয়ায়, যতদিন আমি দিতে পারবো ততদিন এই জগতের মানুষ আমাকে মূল্য দেবে, যেই না আমার দেওয়ার ক্ষমতা কমে যাবে এই জগতের মানুষ আমার থেকে দূরে সরে যাবে। জানি মায়ার লাথি খাচ্ছি, তবুও মুক্তির সন্ধান করবো না, এটাই ভালো। এই সংসারের মল মূত্র পায়খানা এইসব ঘাঁটতেই আমাদের ভালো লাগছে, গোবিন্দ চরণটা আঁকড়ে ধরার স্বাদ আমাদের জাগে না। এই হচ্ছে মনুষ্য দেহের বুদ্ধি। কিছু না, ভগবান গীতায় বলেছে আমাকে ভালোবাসতে গেলে তোর লাখ লাখ কোটি কোটি ব্যাংকের টাকা থেকে আমাকে দিতে হবে। ভগবান বলে নাই আমাকে ভালোবাসতে গেলে 2 কাঠা জমি আমার নামে লিখে দিতে হবে। ভগবান বলে নাই আমাকে ভালোবাসতে গেলে সুন্দর একটা এসি ঘর তৈরি করে দিতে হবে। ভগবান বলে নাই আমাকে ভালোবাসতে গেলে 56 ভোগী দিতে হবে। একদম সহজ করে ভগবান গীতায় বলে দিয়ে গেলেন, আমাকে ভালোবাসতে গেলে কিচ্ছু চাই না, পত্রম পুষ্পম ফলম তোয়াম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তৈ প্রভূতমশ্নামি প্রযতাত্মনঃ। কিচ্ছু চাই না, গাছে তুলসী পত্র তো থাকেই, বিনা পয়সায় পাওয়া যায়, দুটো তুলসী পত্র গঙ্গা জল আমাকে অর্পণ করে দিস, আমি তাতেই খুশি হয়ে যাব। বলো না মা, ও মা, এইখানে কে কে আছো প্রত্যেকদিন গোবিন্দচরণে দুটো তুলসী চন্দন দাও, একটু হাত তোলো। বাদ বাকি মায়েরা শুনতে পাচ্ছেন? হাই, ঘুমেই তো উল্টি পড়ে যাচ্ছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ও মা, গোবিন্দ চরণে তুলসী দাও নাই কি গো? হ্যাঁ, কে কে দাও নাই একটু হাত তোলো এবার, কে কে দাও নাই? ও মা, ভগবান বলেছেন এক গুন্টুস গঙ্গা জল আর তুলসী পত্র দিয়ে আমাকে ভক্ত কিনে নিতে পারে। এই তুলসী পত্র আর জলের এমন ক্ষমতা, ভক্তি ভরে যদি কিচ্ছু নাও পারো, শুধু একটু সময়, 2 মিনিট একটু চন্দন ঘষে একটু তুলসী চন্দন নাথকে দেওয়া। হে নাথ, তোমাকে দেওয়ার মতো আমার কাছে না আছে সময়, না আছে 56 ভোগ, না আছে ফলমূল, না আছে কিছু, শুধু তুমি আমার আর আমি তোমার। তাই এই দুটো তুলসী তোমার চরণে নিবেদন করলাম। আমার এই ভক্তিমতী মন তুলসীটা তুমি তোমার চরণে অর্পণ করে নাও, তুমি স্বীকৃতি দিয়ে দাও, যেমন আমি তোমার দাস হয়ে এই জগতে থাকতে পারি। কিন্তু এই মতিটাও কি জেগেছে? যদি কেউ সেবা দিয়েও থাকি, সেটা তো দুটো নকুলদানার থেকে ঊর্ধ্বে আর ওঠে না। সারাদিন পিঁপড়েই খেয়ে যায়, ছোট গ্লাসের জল, হায় হায় হায়। বাজারে সৃষ্টই হয়েছে ঠাকুর সেবার বাটি আর গ্লাস, এইটুকু রেখা, এইটুকু বাটি, এইটুকু গ্লাস। ওমা, একটা বাস্তব কথা শোনো তো, বাস্তব কথা, আমার পাঠে বেশি বাস্তব কথাই থাকে। এই যে বৈশাখ মাসের গরম গেল, তোমার বাড়ির 3 বছর 4 বছরের শিশুটাকে যদি ওইটুকু গ্লাসে জল দাও, তার তৃষ্ণা মিটবে? ওমা কথা বলো। বাড়ির যে ছোট 3-4 বছরের শিশু, ওইটুকু ছোট গ্লাসে যদি জল খেতে দাও, ঠাকুরকে যেই গ্লাসে দাও, সেই বাচ্চার তৃষ্ণা মিটবে কি? আর যদি সারাদিনে দুটো নকুলদানা খাইয়ে ফেলে রেখে দাও, তার খিদে মিটবে কি? তাহলে ভগবানকে কেন দাও বলো? তাহলে ভগবানকে কেন দাও? কিসের জন্য? না ও তো খাবেই না, শুনেছি দিতে হবে, দিয়ে রাখি। বলছে ওটাও বিফলে যাবে না, দাও দুটো নকুলদানাই দাও, একদিন না একদিন কৃপা হবে। দ্রৌপদী এক টুকরো দিয়েছিল, কতটা দিয়েছিল? এক টুকরো। বাবা আমার দ্রৌপদী কাপড়ের এক টুকরো দিয়েছিলেন গোবিন্দকে। কখন? যখন গোবিন্দ ছাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘড়ি উড়াচ্ছিলেন, ঘুড়ির সুতোর ধারে গোবিন্দের হাতটা যখন কেটে গেল, পাশেই দাঁড়িয়েছিল দ্রৌপদী, আর কারোর নজর পড়লো কিন্তু অস্তব্যস্ত হলো না। কিন্তু দ্রৌপদী যেই না দেখলো গোবিন্দের হাত থেকে রক্তক্ষরিত হচ্ছে, সঙ্গে সঙ্গে সোনার জড়ি দেওয়া লেহেঙ্গাটা ছিঁড়ে গোবিন্দের হাতে এক টুকরো বেঁধে দিলেন। গোবিন্দ মনে মনে প্রতিজ্ঞা করলেন, ওরে দ্রৌপদী, আমার হাতের রক্ত দেখে তুই এতটাই বিচলিত হয়ে গেলি যে তোর ওই সোনার জড়ি দেওয়া অত দামি লেহেঙ্গাটা ছিঁড়ে এক টুকরো আমার হাতে বেঁধে দিলি। আমিও কথা দিলাম যে আমি কারোর ঋণ রাখি না, আজ তুই আমায় এক টুকরো দিয়েছিস, এমন দিন আসবে এই এক টুকরোর বদলে এত শাড়ি আমি তোকে দেব, জগতের মানুষ বিচার করতে পারবে না শাড়ি কি নারী, নারী কি শাড়ি।
হয়েছিল তো নাকি? হ্যাঁ, কবে? যেদিন 100 কৌরব পুত্র গান্ধারী আর ধৃতরাষ্ট্রের 100 পুত্র, দুর্যোধন দুঃশাসন আদি 100 পুত্র ভরা রাজসভায় দ্রৌপদীর বস্ত্রটা ধরে টান দিচ্ছিল। প্রথমে দ্রৌপদীর তো খুবই খুবই কি ছিল আত্মবিশ্বাস, আমার একটা নয় আমার পাঁচ পাঁচটা স্বামী আমাকে রক্ষা করবেই করবে, আমাকে ভরা সবাই লজ্জিত হতে দেবে না। তাই যুধিষ্ঠিরের দিকে তাকালো, যুধিষ্ঠির অর্জুনের দিকে তাকালো, যাই হোক ভীমের মতো এমন শক্তিশালী আছে আমাকে রক্ষা করবে। ভীমের দিকে তাকালো, নকুল সহদেব সব অবনত মস্তকে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, পাঁচজন স্বামী রক্ষা করে নাই তো কি হয়েছে, এখানে মহান ধার্মিক ভীষ্ম পিতামহ আছে, যিনি আমাদের দাদু। দাদু তো অন্তত কোনোদিন আমার লাজ যেতে দেবে না, তাই আর কিছু হোক নাই হোক দাদু অন্তত আমাকে রক্ষা করবে। দাদু ও তার মস্তকটা নিম্নের দিকে করে আছে, দাদু রক্ষা করছেন। যাক, এখানে পরম গুরু দ্রোণাচার্য আছে, দ্রোণাচার্য আমার লাজ যেতে দেবে না, দ্রোণাচার্য আমাকে রক্ষা করবে। কিন্তু কেউ দ্রৌপদীকে রক্ষা করলো না। যখন সাদা অঙ্গের শাড়ি খুলে যেতে আরম্ভ হয়েছে, শুধু লজ্জাস্থান মর্মস্থানগুলো ঢাকা আছে, দ্রৌপদী দেখছে যে এই জগতের কেউ আমাকে সাহায্য করতে পারবে না, যদি সাহায্য করতে পারে একমাত্র অনাদির আদি গোবিন্দ। প্রথমে তো এই দুটো জায়গা ধরেছিল, তারপর যখন জগতের কেউ সাহায্য করলো না, তখন সর্বস্ব ছেড়ে দিয়ে দুই বাহু তুলে বললেন পাহিমাং পাহিমাং গোবিন্দ। যেই না বললেন, সঙ্গে সঙ্গে গোবিন্দ এত শাড়ি দিলেন, শাড়ি কি নারী, নারী কি শাড়ি, দুর্যোধন দুঃশাসন সহ 100 ভাই টেনেও শেষ করতে পারল না।
তাই গৌর প্রেমানন্দ।
তাই দ্রৌপদী কি শিক্ষা দিচ্ছে গো, যে আমরা খুব স্বামীর বড়াই করি, আমার স্বামী রক্ষা করবে। দ্রৌপদী বলছে দেখ তোদের একটা স্বামী আমার পাঁচটা স্বামী, তবু এই বিপদ থেকে আমাকে পাঁচ পাঁচটা স্বামী রক্ষা করতে পারলো না। আবার ভীমের মতো বলবান, অর্জুনের মতো ধনুর্ধর, যুধিষ্ঠিরের মতো ধার্মিক কেউ আমাকে রক্ষা করতে পারলো না। পাঁচ পাঁচটা স্বামী থেকেও রক্ষা করতে পারলো না, গুরুদেব রক্ষা করতে পারলো না, রক্ষা করলো একজনই, সেই অনাদিরাদি গোবিন্দ। তাই জগতের দরজা তোমার জন্য সবাই বন্ধ করে দিলেও একজনের দরজা সদা সর্বদাই খোলা থাকে, সে হলো আমার গোবিন্দের দরজা। এই জগতের কেউ তোমার কাছে না আসলে সেই গোবিন্দ তোমার কাছে এসে কৃপা করবে।